নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এরকম ভিডিও তোমরা কিন্তু দেখতে চেয়েছিলে, তার জন্য কিন্তু আমি নিয়ে চলে আসলাম। আর মা তো সকালবেলা ওদের খেতে দিয়েছে, জলও দিয়েছে। আর এখন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই জল খেয়ে নিয়েছে। মা বলল আবার কখন আসবো তারও ঠিক নেই, এখন একটু বেশি করে জলটা দিই। এবার কিন্তু ওদের পুরো হাঁড়িটাই ভর্তি করে জল দিয়েছে। আর ওরা দেখুন জল খাচ্ছে ওপাশে। আর মাকে বললাম তুমি একটু মুরগি ধরো, কারণ আমার সকল বন্ধুরা কিন্তু মুরগি ধরার ভিডিও দেখতে চেয়েছে। আর মা কিন্তু দুটো মুরগি একসাথে ধরছে দেখুন। আর এই মুরগিগুলোর কিন্তু 2 কেজি করে ওয়েট হয়ে গেছে। আর এই দেখুন একটা মুরগি তো পড়ে গেল, আর একটা মুরগি এই দেখুন, এই যে আর একটা দেখুন, এই যে মা তো ধরেই নিচ্ছে, মনে হচ্ছে না কত ছোট ছোট, কিন্তু ওয়েটটা কিন্তু ওদের বেশ ভালোই হয়েছে। আর আমি আসার আগে দেখুন দেশি মুরগিদের কিন্তু খেতে দিয়েছে, আর ওরা কিন্তু এখন খাবার খাচ্ছে, জলও দিয়ে দিয়েছে। মা কিন্তু আর একটা মুরগি ঘর খুলছে, আর এখানে কিন্তু বড়াল মুরগির বাচ্চা আছে। আর এই দেখুন এই মুরগিগুলো সব সময় কিন্তু খাওয়ার দেওয়া আছে, আর রাত্রেবেলা খাওয়ার জন্য কিন্তু লাইটের ব্যবস্থা করা আছে। আর এই দেখুন লাইটটা কিন্তু এখনো জ্বলছে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন মুরগি ঘরের ভিতরে এগুলো কি দিয়েছে বলুন তো? এগুলো কিন্তু কাঠের গুঁড়া বা ভুসি যেগুলো বলে ওগুলো কিন্তু দিয়েছে। এগুলো কিন্তু কাঠমিল থেকে এনে আর ওখানে কিন্তু একটু রোদ দিয়ে শুকিয়ে আর বিছিয়ে দিয়েছে। কারণ মুরগি ঘরের ভিতরে যদি সব সময় ভিজে ভাবটা থাকে তাহলে কিন্তু মুরগির খুব তাড়াতাড়ি রোগ চলে আসে, তার জন্য এই ভুসিটা দেওয়ার ব্যবস্থা আছে। বন্ধুরা এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।